হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি, প্রথমে যাচ্ছি নবদ্বীপ, নবদ্বীপ থেকে আমরা যাব বৃন্দাবন। তো এখন নবদ্বীপ যাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ বোটে করে। তো সত্যি নদীর মধ্যে খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই দেখো কতটা সুন্দর লাগছে। তো এই যে মেয়েরা দেখতেই পাচ্ছ। তো এই যে মেয়েদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো সবাই আমরা একসাথে যাচ্ছি, তো খুবই ভালো লাগছে নদীর মধ্যে দিয়ে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে মেয়েরাও কিন্তু খুব মজা করছে। তো ঘুরতে আসলে কিন্তু সত্যি মনটা ভালো হয়ে যায়। তারপর যদি যাওয়া হয় নবদ্বীপ মায়াপুর, তো সত্যি খুবই ভালো লাগছে। আর দেখো মন্দিরটা দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সত্যি খুবই সুন্দর লাগছে। দেখো দেখতে দেখতে আমরা কিন্তু ঘাটের কাছে এসেই গেছি। তো এই যে সবাই বসে আছে। আর এই যে তারপর আমরা একটু এখানে স্নান করছিলাম। তো আমি যখন স্নান করছিলাম তখন তো কেউ ভিডিও করা ছিল না। তারপরে এই যে দিদিভাই একটু স্নান করছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, তো দিদিভাই আমাদের সাথে এসেছে। এই যে দিদিভাই স্নান করছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এই যে দেখো সবাই কিন্তু এখানে স্নান টিনান করে নিয়েছে। এটা হচ্ছে নবদ্বীপে। তো এই যে দিদিভাই আমার সাথে একটু ভিডিও করবে, তার জন্য দুজনে একসাথে ভিডিও করছি। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এই যে দিদিভাই কিন্তু আমার দিদিভাই আমাদের একই জায়গায় বাড়ি, তো আমরা একসাথেই এসেছি। তো আমার স্নানের ভিডিওটা তো তোমাদের দেখানো যায়নি, তো ভাবলাম দিদিভাই গঙ্গায় স্নান করছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে তারপরে এই যে আমরা সবাই একসাথে এসেছি, দাদা ভাই দিদিভাই, হ্যাঁ, তো সবাই একসাথে যাব, তার জন্যই এখানে বসে আছি। কারণ এখন একটু আমরা টোটোতে করে সব মন্দির দর্শন করব। ওই যে দেখো গঙ্গাটা আবার একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর দিদিভাই এখানে বসে প্রসাদ খাচ্ছে, আর মেয়েরা এখানে একটু সাজুগুজু করছে। তো আমরা নবদ্বীপটা মন্দির দর্শন করে তারপর যাব বৃন্দা মায়াপুরে। তো এই যে দেখো এখন আমরা এই যে চলে এসেছি মায়াপুরে। তো মায়াপুরে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের কাছে। আর এই যে দেখো প্রভুরা সবাই আছে। আর এই যে দেখো মায়াপুরে মন্দিরে এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। আর মেয়েদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখনও আমরা মন্দিরের কাছে পৌঁছাইনি, কারণ ভিডিও তো বড় হয়ে যাবে। আর এই যে দেখো চারিপাশের দোকানগুলো আর প্রভুরা সবাই যাচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে দেখো খুবই ভালো লাগছে। তো আবারও বলছি হরে কৃষ্ণ, রাধে রাধে। তো খুবই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে? আর মেয়েদের দেখো আমি ভিডিও বানাচ্ছি, আর বড় মেয়ে কেমন করছে।
আর এই যে দেখো বারবার তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। আর এই যে এখানে আমরা হাতি এসেছিল, তো মেয়েরা হাতি দেখলো কত কাছ থেকে, তো সত্যি খুবই ভালো লাগছে। আমি বললাম যাও একটুখানি তোমাদেরও ছবি তুলি ভিডিও করে। তো মেয়েরা একটু হাতির কাছে গেল, আর হাতিগুলো যেন সুরে সবাই টাকা দিচ্ছিল, আর সব সময় টাকা নিয়ে তো মালিককে দিচ্ছিল। তো খুবই সুন্দর লাগছিল। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট।